ফেরেশতারা বলবে, আজকে তোমার কোনো ভয় নাই, আজকে তোমার কোনো ভয় নাই, আজকে তুমি এমন এক জগতের মধ্যে আসছো যেই জগতের মধ্যে তোমার কোনো টেনশন থাকবে না, যেই জগতের মধ্যে তোমার কোনো রোগ থাকবে না। আজকে তুমি এমন এক জগতের মধ্যে চলে আসছো যেই জগতের মধ্যে মহান আল্লাহ তোমার প্রতি কোনোদিন অসন্তুষ্ট হবে না। বাবাজি, দুনিয়াতে যখন আমরা একটু ভালো কাজ করি তখন আল্লাহ তাআলা আমাদের প্রতি খুশি হন, আর যখন আমরা খারাপ কাজ করি তখন আল্লাহ তাআলা আমাদের প্রতি কিন্তু অসন্তুষ্ট হয়ে যান। এই জন্য ফেরেশতারা বলেন, আজকে তোমরা এমন এক দুনিয়াতে আসছো যে দুনিয়াতে তোমাদের প্রতি আল্লাহ তাআলা কোনোদিন অসন্তুষ্ট হবেন না। ফেরেশতারা এবং তার ওই মুমিন ব্যক্তির রুহটাকে প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমানে নেবেন, দ্বিতীয় আসমান থেকে তৃতীয় আসমান, প্রতিটা আসমানের মধ্যে এরকম ভাবে তাকে স্বাগত জানাইতে থাকবে। নিতে নিতে তারা যখন সপ্তম আসমানের মধ্যে নিবে তখন আল্লাহ তাআলা ঘোষণা দিবেন, আমার এই বান্দার রুহুটা ইল্লিন নামক জায়গার মধ্যে টানিয়ে দাও, তার ঠিকানা জান্নাতের মধ্যে লিখে দাও। ফেরেশতারা আবার তার রুহুটাকে ইল্লিয়িন নামক জায়গার মধ্যে রেখে দিবে। বাবাজি, যখন একজন মুমিন ব্যক্তির যখন তার রুহুটা যখন কবজ করবে তখন তার রুহুটা ইল্লিয়িন নামক জায়গার মধ্যে পবিত্র স্থানের মধ্যে রেখে আসবে। আর যদি বেনামাজি বেদুইন কাফের হয় তখন তার রুহুটা সিজ্জিন নামক জায়গার মধ্যে রেখে দিবে। এই জন্য আমরা এমন কাজ করব যেই কাজের মাধ্যমে আমাদের রুহুটা হবে বড় আরামদায়ক। সরকার দো আলম নবী বলেন, মুমিন ব্যক্তিকে যখন তার রুহুটা যখন ইল্লিয়িন নামক জায়গার মধ্যে রেখে আসবে, আর দুনিয়াতে তার লাশটা কিরকম থাকবে? দুনিয়াতে যখন তার লাশটা যখন মানুষেরা দোয়াইবে তখন ওই লাশটা ডাক দিয়া বলবে, তাড়াতাড়ি আমাকে গোসল করাও, তাড়াতাড়ি আমাকে কবরস্থল করো, তাড়াতাড়ি আমাকে আল্লাহ তাআলার দিদারে নিয়ে যাও। বলেন না সুবহানাল্লাহ। মেরে মোহতারাম ভাই, সরকারে দো আলম নবী বলেন, তার লাশটা চিৎকার করবে, বলবে আমার জন্য জান্নাত, আল্লাহ তাআলার জান্নাত অপেক্ষা করতেছে, আমাকে তোমরা দেরি করবা না, আমাকে তোমরা তাড়াতাড়ি কবরের দিকে নিয়ে যাও।
আরেকজন জাহান্নামীর আত্মাটা যখন সিজ্জিনের মধ্যে রাখবেন, তখন তার লাশটাও জমিনের মধ্যে পড়ে থাকবে। তার এই লাশটা চিৎকার করে কাঁদবে, হায়রে। সরকারে দো আলম নবী বলেন, তাকে যখন তার লাশটা যখন দোয়াইবেন, তখন তার শরীর থেকে যখন কাপড়গুলো যখন কাটবে, তার গেঞ্জি সেলোয়ার লুঙ্গি এগুলো যখন টাইনা টাইনা খোলা হবে, তখন ওই ব্যক্তি চিল্লা চিল্লা বলবে, আর কিছুক্ষণ আমাকে কাপড়গুলো পরতে দাও, আর তো জীবনও কোনোদিন এই কাপড়গুলো পরব না। সরকারে দো আলম নবী বলেন, একজন বেনামাজির লাশ এরকম ভাবে চিৎকার করবে আর বলবে, ওই আলমারিতে কত কাপড়গুলো রয়েছে, নতুন নতুন কাপড়, ওই কাপড়গুলো তোমার কোনোদিন আমি বাবা পরব না, আমাকে কাপড়গুলো আর কিছুক্ষণের জন্য পরতে দাও। সরকারে দো আলম নবী বলেন, তার এই চিৎকার চেঁচামেচি কেউ শুনবে না, কেউ শুনবে না, দুনিয়ার বাবাও শুনবে না, ছেলে সন্তান স্ত্রী বলেন যাই বলেন কেউ শুনবে না তার এই চিল্লা চিল্লি। সকলে যার যার মতে তাকে গোসল করিয়ে দিবে, তাকে তার হাত থেকে নামাইয়া মাটির মধ্যে শোয়া দিবে। এই জন্য মেরে মুহতারাম ভাই, এই লাশটা এরকম ভাবে চিল্লা চিৎকার করতে থাকবে, চিৎকার করতে থাকবে, তখন তার আওয়াজ কেউ শুনবে না। তাকে তার জমিনের মধ্যে শোয়াইয়া তাকে গোসল করাইয়া তাকে কবরের দিকে নিয়ে যাইবে। কবরের মধ্যে যখন নিয়ে যাইবে তখনও সে চিৎকার করতে থাকবে, আমাকে তোমরা আমার এই বিশাল অট্টালিকা বাড়িতে আর কিছুক্ষণ তোমরা থাকতে দেও না, আমি তো আর কোনোদিন এই বাড়িতে ঢুকবো না। কিন্তু সকলে যার যার মতো তার লাশটাকে নিয়ে কবরের দিকে রওনা হবে, সকলেই তাকে কবরের মধ্যে রেখে আসবে। এই জন্য মেরে মোহতারাম ভাই, আমরা যদি ভালো কাজ করতে থাকি তাহলে আমরা জান্নাতের সুসংবাদ পাওয়ার মাধ্যমে আমরা অস্থির হয়ে থাকবো, কখন আমাকে কবরের মধ্যে রাখবে।